5 থেকে 7 বছরের বাচ্চার জন্য কাপড়ের হিসেব সহকারে এই ঘটি প্যান্টটা আমি কাটিং করে দেখাবো এবং সেলাইও করব। তো যারা ঘরে বসে এই প্যান্টটা কাটিং এবং সেলাই শিখতে চান তারা ফুল ভিডিওটা দেখবেন, আর একদম সহজ নিয়মে আমি দেখানোর চেষ্টা করেছি। তো চলেন এখন আমি প্যান্টটা কাটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এই প্যান্টটা কাটিং করার জন্য 12 গিরা কাপড় নিয়েছি, 27 ইঞ্চিতে 12 গিরা হয়। তো এই যে দেখেন 27 ইঞ্চি আছে। তো কাপড়টা দোকান থেকে কেনার পর এভাবে বাঁশ থাকে। তো এই বাঁশটাতে আমি কাটিং করব না, আমি এটাকে এই যে দেখেন আমি কিভাবে বাঁশ করি, এইখান থেকে বাঁশ করে এইভাবে নিয়ে নেব। কারণ আমি যে প্যান্টটা কাটিং করতেছি এই প্যান্টটা লম্বা হবে 12 ইঞ্চি। তো তোমরা যত ইঞ্চি কাটিং করবা অত ইঞ্চি মেপে লম্বার মাপটা নিয়ে তারপরে এভাবে একটি ভাঁজ দিয়ে দিবা, আর পাশে 4 ইঞ্চির মতো কাপড় বাড়তি রাখবা, ওটা দিয়ে করলি এবং নিচে যে কুচির দিকে পাইপিং দেওয়া লাগে ওটা দেব। 4 বাস করার পর এই যে দেখেন 13 ইঞ্চি আছে, এদিকেও 13 ইঞ্চি আছে। তারপরে এই যে বাড়তি 4 ইঞ্চির মতো কাপড় রেখেছি সাইডে, ওই কাপড়টা কেটে সরিয়ে ফেলবো। তো এখন দেখেন এখন আমি কিভাবে হাইয়ের মাপটা নিই সেটা দেখেন। তো এই যে বন্ধ সাইড, এইখানে আমি 2 ইঞ্চির মতো চওড়া রাখবো, এটা রাবারের ঘরের জন্য। আর এখন আমি হাইয়ের মাপটা নিব। তো এই যে দেখেন হাইয়ের মাপটা আমি কিভাবে নেই, এইখানে আমি হাফ ইঞ্চির মতো রেখে দেব কুচি দেওয়ার জন্য আর কি, এখানে কুচিটা সেলাই হবে। তারপরে এই যে দেখেন 11 ইঞ্চিতে থাকবে আর কি, 11 ইঞ্চি নিলে কিন্তু হয়ে যাবে। এই প্যান্টটা মোট লম্বা হবে 12 ইঞ্চি। তো এইখানে আমার হাই আছে 11 ইঞ্চি, 11 ইঞ্চিতে 5 থেকে 6-7 বছরের মেয়ে বাচ্চা ঠিকঠাক মতো হয়ে যাবে। তো যত ইঞ্চি আর কি প্যান্ট বানাবেন অত ইঞ্চি থেকে 1-1.5 ইঞ্চি কম যদি হাই নেন তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখন আমি এটা মাঝখান দিয়ে কেটে এটাকে আলাদা করে ফেলবো, এখানে আর কোনো কাজ নাই। এই যে প্যান্টটা দেখেন মোটামুটি কাটিং করা শেষ। এখন আমি এই যে টুকরো কাপড়টা আছে এই টুকরো কাপড় থেকে কল্লিটা বের করব। তো এইখানে 4 ইঞ্চি মার্ক করে নিয়েছি, তো 4 ইঞ্চি কাটিং করেছি। এই কলিটা একদম সমান থাকতে হবে, এই পাশে যদি 4 ইঞ্চি নেন ওই পাশেও 4 ইঞ্চি নেবেন, এরকম করে রাখতে হবে। তো দেখেন আমি এই পাশেও 4 ইঞ্চি নিয়ে কাটিং করে নিচ্ছি। তো এখন আর বাকি থাকলো মোহরিটা, পায়ের মোহরির যে আমি পাইপিং ব্যবহার করব ওই পাইপিনের কাপড়টা কাটিং করে নেব। তো পাইপিনের কাপড়টা দেখেন আমি কিভাবে কাটিং করি, এই যে এভাবে একটি ভাঁজ দিবেন, যার যতটুক লাগবে মোহরি অতটুক নিয়ে নেবেন। তো আমার এখানে আমি 7 ইঞ্চির মতো মোহরি রাখবো। তারপর এভাবে 1 ইঞ্চি বাড়তি রেখে কাটিং করে নিচ্ছি। তারপর এইখান থেকে মাঝখান থেকে কাটিং করে নিচ্ছি। এই যে দুইটা মোহরির কাপড় বের হয়ে গেছে, এই কাপড়টা প্রায় 1.5 ইঞ্চির মতো চড়া আছে। তো দেখেন প্যান্টটি কাটিং করা শেষ। এখন আমি এটাকে সেলাই করে দেখাবো। প্রথমে আমি কুচির পাটটাতে কুচি দিয়ে দেব। এই যে দেখেন এই একটি পাট নিলাম প্রথমে, এই পাটটাতে এখন আমি একদম ঘন না একদম পাতলাও না ওইভাবে কুচি দিয়ে নেব।
এভাবে একটি পার্ট কুচি দেওয়া হয়ে গেলে আরও একটি পার্টও এভাবে কুচি দিয়ে নেব। এই যে দেখেন দুইটি পার্টে আমার কুচি দেওয়া শেষ। এখন আমি পাইপিনের কাপড়টা কিভাবে বসাই একটু খেয়াল করেন। এই যে দেখেন এইভাবে প্রথমে একটি সেলাই করে দেব। এই যে কুচির উপর দিয়ে এভাবে চিকন করে সেলাইটা করে নিয়ে যাব। তো দুইটি পাইপিনে একই নিয়মে সেলাই করে নেব। এই যে এইভাবে সেলাইটি করে শেষ করব। তারপর এখন আমি এইটা তো কিন্তু এভাবে সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করার পর এভাবে একটি বাঁশ দিয়ে তারপর আরও একটি বাঁশ দিয়ে এই পাইপিংটা এভাবে সেলাই করে নেবেন। দেখেন এই পাইপিংটা কি সুন্দরভাবে সেট হয়ে গেছে। তারপর উপরে দিয়ে একদম চিকন করে সেলাইটা করে শেষ করে দেবেন। তো এইভাবে দুইটি পার্টে কিন্তু সেলাই করে নেবেন। এই তো দেখেন একটি সেলাই করা হয়ে গেছে এবং আমি অপরটিও সেলাই করে নিচ্ছি। এখন আমি দুইটি পার্ট সেলাই করা শেষ হলে যে কোনো একটি পার্ট নিয়ে নেব। তারপর এখন আমি কল্লিটা সেলাই করব। তো কল্লিটা সেলাই করার জন্য এই যে কল্লি যে কোনো একটি মাথা এইভাবে পায়ের মোহরার উপরে এভাবে রেখে সেলাই করে দিবেন। যারা কল্লি সেলাই করতে বেশি ঝামেলা হয় তারা এই ভিডিওটা দেখে কলিটা সেলাই করতে পারবেন একদম সহজ নিয়মে, একটু খেয়াল করে দেখবেন। আর কলিটা আমি যখন সেলাই করতেছি মোহরাটা কিন্তু সামনে সাইডে আছে। তো এই যে দেখেন কলিটা এভাবে প্রথমে একটি সেলাই করে দিবেন, তারপর ডাবল একটি সেলাই দিয়ে দিবেন। এখন আমি যেই মোহরাটাতেই কলিটা বসিয়েছি ওই মোহরার আরও একটি পাশ নিয়ে নেব। নিয়ে এইভাবে এই কর্নার থেকে মোহরার উপর থেকে দেখেন দুটি মোহরার উপর থেকে এভাবে সেলাই করে এই হাইটাকেও মিলিয়ে দেব। এই যে এই পাশের হাইটাকেও মিলিয়ে দেব। এই যে দেখেন একটি সাইড কিন্তু সেলাই করা হয়ে গেছে এবং অপর একটি সাইড কিভাবে সেলাই করি একটু খেয়াল করেন। এই যে এখন আরও একটি সাইড নিয়ে নিলাম। তারপর এখন দেখেন আমি এটাকে কিভাবে ভাঁজ করে সেলাই করে দেই। তো এইভাবে ভাঁজ করে নেবেন। তারপর এই যে দেখেন এই কর্নারটা এইখান থেকে এভাবে ধরে পুরোটাতে এভাবে মিলিয়ে সেলাই করে দেবেন। দেখেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে এই কর্নারটা এভাবে ধরেছি, তারপর এটাকে এভাবে সেলাই করে আমি পুরো হাইটাতে জয়েন করে ফেলবো। এই যে দেখেন এই হাইটা পুরোটা আমি জয়েন করে ফেলতেছি কিন্তু। এই যে দেখেন এই তো আমার সেলাইটা হয়ে গেছে। তারপর উপরে একটি আরেকটি সেলাই দিয়ে দেব। তো এখন আমি ওই যে আরও একটি কর্নার আছে ওই কর্নারটা কিভাবে জয়েন করি একটু খেয়াল করেন। এইভাবে উল্টিয়ে নেবেন। তারপর এই যে পায়ের মোহরাটা আর এই যে পায়ের মোহরাটার সাথে উপরে রেখে তারপরে এইভাবে সেলাইটা করে দেবেন।
আসলে একটি পার্ট কিন্তু লাগানোর পর পরের পার্টটা লাগানোর সময় এমনিতে আপনার বাজ হয়ে আসবে। যারা কলি লাগাতে পারেন না তারা একটু খেয়াল করে দেখবেন, দেখবেন পারবেন। অতটাও কঠিন না যতটা আর কি কলিটা লাগাতে মানে দেখলে বোঝা যায় আর কি কঠিন, অতটাও কঠিন না। তো দেখেন আমার কলিটা লাগানো শেষ। এখন আমি এই যে দেখেন কলিটা কত সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। তো এখন আমি রাবারের গড়টা সেলাই করব। তো তার জন্য এখানে প্রথমে একটি চিকন করে সেলাই করে নেব। এই যে এভাবে চিকন করে সেলাই করে নেব, পুরোটাতে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সেলাইটা করে নেব। তো সেলাইটা করা হয়ে গেলে রাবারের গড়টা সেলাই করে নেব। রাবারের গড়টা সবাই সেলাই করতে পারে। তো আমি এখানে চিকন রাবারের গড় সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে চওড়া 1 ইঞ্চি সাইজের যে এলাস্টিক বাজার পাওয়া যায় ওগুলো লাগাতে পারেন। তো এখন দেখেন রাবারের গড়টি সেলাই করা হয়ে গেছে। তারপর মাঝখান দিয়ে আরও একটি সেলাই দিয়ে দেব। তো এই যে দেখেন মাঝখান দিয়ে আরও একটি সেলাই করে দিচ্ছি, দুইটি রাবার লাগাবো। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আমার এই চ্যানেলে আমি কাটিং এবং সেলাই ভিডিও দিয়ে থাকি। তো যারা নিয়মিত কাটিং এবং সেলাই ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন যদি আরও কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখেন প্যান্টটা কত সুন্দর হয়েছে, যাদের বাসায় বেবি আছে তারা কিন্তু বানাবে।